বন্ধুরা, আজকে রান্না করে নিয়েছি মৌরলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রেসিপি। সিম্পল রেসিপি, তোমরা যে কোনো কেউই রান্না করে নিতে পারো। অসাধারণ খেতে হয় রেসিপিটা। আলু আর বেগুন কেটে ধুয়ে নিয়েছি। আলুটা চিকন চিকন করে কেটে নিয়েছি, বেগুনটাও চিকন করে কেটে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মোরলা মাছগুলি ভেজে নেব। মাছগুলি হলুদ লবণ মেখে ভেজে নিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ ভাজা তেলটার মধ্যে বেগুনগুলি ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটার মধ্যে আবারও কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম মেথি। মেথিটা হালকা ভেজে আলুটা দিয়ে দেব। আলুগুলি হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। হলুদটা দিয়ে দিলাম। আলুগুলি অনেকটি ভেজে নিয়েছি। এখন মশলা দিয়ে দেব। নিয়ে নিলাম জিরে গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য কাঁচা লঙ্কার পেস্টও দিয়ে দিলাম। এখন আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা অনেকটি কষিয়ে নিয়েছি। আলুর মধ্যে লবণটা দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে আলু আর মশলা আর একটু কষিয়ে নেব। আলু আর মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য ফুটানো গরম জল দিয়ে দেব। আমার খুব সাধারণ রেসিপিগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, like, comment, share করবেন। ঝোলের সাথে আলুটা সিদ্ধ হয়ে গেলে মাছ আর বেগুন দিয়ে দেব। আলুটা অনেকটি সিদ্ধ হয়ে গেছে, বেগুন আর মাছ দিয়ে দিলাম। এখন ঝোলের সাথে মাছ আর বেগুন সিদ্ধ করে নেব। বেগুনের মধ্যে লবণটা দেওয়া হয়নি, লবণটাও দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেব।
দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়াটা স্কিপ হয়ে গেছে। রান্নাটা আমার একদম হয়ে আসছে। ধনে পাতাটা দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিয়েছি। ধনে পাতাটা দিয়ে আর জাল করব না। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা দারুণ খেতে হয়েছে। তাছাড়া ধনে পাতা দিয়ে দিলে সব রেসিপি দুর্দান্ত খেতে হয়। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।